আজকে নিচ্ছি কলকাতার একটা জে ডাব্লিউ ম্যারিয়টের মতো ফাইভ স্টার একটা হোটেলে মুর্শিদাবাদের সন্তানের আজকে সেই স্বপ্নের বই সফল ব্যবসায়ী হতে গেলে।
আমি এমনভাবে সিস্টেম করি যে ভাই এখানে চাকরির সিস্টেমটাই ব্যবসার মতো, যত পারো ইনকাম করতে পারো। তো এরকম সিস্টেমেই আমি ব্যবসার সিস্টেমটা বানাই।
আমিও একটা মুর্শিদাবাদবাসী হয়ে আপনি মুর্শিদাবাদের জন্য একটা কিছু, ছেলে মেয়েদের জন্য কিছু একটা করা যেতে পারে কি?
আপনি যেহেতু বললেন আমি মুর্শিদাবাদের ছেলে, গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে, এরকম যদি কিছু ছেলে থাকে এবং তারা আইটির ওপরে যদি পড়াশোনা করতে চায়, আইটিতে কেরিয়ার বানাতে চায়, সফটওয়্যার বানাতে চায় এবং সফটওয়্যার টেকনোলজির ওপর কেরিয়ার বানাতে চায়, আমি আবার অন্ততপক্ষে এখন এই মুহূর্তে দশজন ছেলেকে মোটামুটি আমি ফ্রিতে পড়ানোর ব্যবস্থা করে দেবো, তাদের ট্রেনিং করানোর ব্যবস্থা করে দেবো এবং তার সঙ্গে সঙ্গে চাকরি পেতে গেলে কী কী সহায়তা লাগে সেই রকম সহায়তাও করব। এবং তার সঙ্গে সঙ্গে কথা হচ্ছে কি, বাকি আমি একশো জনকে ফিফটি পার্সেন্ট টাকা, মানে ফিজের অর্ধেক টাকায় একশো জন ছেলে মেয়েকে পড়ার ব্যবস্থা করব।
যারা ইয়াং জেনারেশন, যারা পরে নিজের পায়ে দাঁড়াতে চায়, তাদের পড়া দরকার।
ভালো মানুষ হতে হবে, কিভাবে ভালো মানুষ হবে সেটাও এই বইয়ের মধ্যে আছে। এবং প্রত্যেকটাভাবে কমপ্লিট একজন সাকসেস মানুষ, সফল ব্যক্তি শুধু যার টাকা আছে সেরকম ব্যাপার নয়, সফল বিভিন্নভাবে হয়। তো সমস্ত কিছু মিলিয়ে একজন সফল ব্যক্তি হলে যা যা দরকার সেগুলো সমস্ত কিছুই এই বইয়ের মধ্যে পাবে।
আজকে আবার আপনাদের সামনে এনেছি, হ্যাঁ, মুর্শিদাবাদের সন্তান বলেছিলাম আগে, আপনাদের দেখিয়েওছিলাম, মাস দুয়েক হয়তো হয়ে গেল, সালারের বুকে আমি ইন্টারভিউ নিয়েছিলাম। আর আজকে নিচ্ছি কলকাতার একটা জে ডাব্লিউ ম্যারিয়টের মতো ফাইভ স্টার একটা হোটেলে। হ্যাঁ, আজকে উদ্বোধন সেই মুর্শিদাবাদের কৃতি সন্তান, আগে দেখিয়েছিলাম লাইভে সরাসরি, আজকে আবার জে ডাব্লিউ ম্যারিয়টে কলকাতায় একটা ঘটা করে এই পাঁচতারা হোটেলে বইয়ের উদ্বোধন হলো। এবং এখানে কে না ছিল, কার নাম করব আর কার নাম করব না আমি বলবো না, বলবে অবশ্যই সুমন। আর সেই মুর্শিদাবাদের সন্তানের আজকে সেই স্বপ্নের বই সফল ব্যবসায়ী হতে গেলে সে ব্যবসা কিভাবে শুরু করবেন, ব্যবসা কিভাবে করবেন, ব্যবসা করতে গেলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়, সব কিছু বিস্তারিত ওই বইয়ে আছে। আসুন এই সুমনের কাছেই জানবো যে কে কে হাজির ছিল, আগে আমি শুনতে চাই।
এবার আমাদের এই বইয়ের উদ্বোধনে আমি মনে করেছি যে আলামিন মিশনের সেক্রেটারি, তিনি একটা পশ্চিমবাংলায় বিপ্লব সৃষ্টি করেছে। যারা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, দিনমজুর মানুষ, মেহনতি মানুষ, যাদের অর্থের অভাব, তাদের মতো ঘর থেকে হাজার হাজার ডাক্তার তৈরি হয়েছে, তারা বিভিন্নভাবে শিক্ষিত হয়েছে। তিনি ছিলেন এখানে। তার সঙ্গে সঙ্গে আমাদের মাইনরিটি কমিশনের চেয়ারপারসন আহমদ হাসান ইমরান ছিল, এর সঙ্গে সঙ্গে আন্দোলনের মুখ বাংলার মৌলানা কামরুজ্জামান তিনি ছিলেন, এর সঙ্গে সঙ্গে হিডকোর যিনি চেয়ারম্যান ছিল আগে দেবাশিস সেন আইএস, উনিও ছিলেন, আলিয়া ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন। এছাড়া আরও যারা যারা পশ্চিমবাংলার নাম করা লোক, নাম করা ব্যবসায়ী, এছাড়া অনেক ভালো ভালো ব্যবসায়ী তারাও ছিলেন। এখানে যারা অডিয়েন্স সবাই ব্যবসায়ী, এবং এখানে যারা ছিল তারা প্রত্যেকেই পশ্চিমবাংলার রত্ন, সবাই ছিল।
আজকে যে বই উদ্বোধন হলো, সেই বই আমার যেটা পড়ে মনে হয়েছে, আমি বেশ কিছুদিন আগেই পড়েছিলাম এবং আজকে বাকিটা দেখলাম, আমার মনে হয় যে গোটা মুর্শিদাবাদের মানুষ যারা ইয়াং জেনারেশন, যারা পরে নিজের পায়ে দাঁড়াতে চায়, তাদের পড়া দরকার, তাই তো? কি বলবেন?
অবশ্যই যদি কেউ মনে করে যে আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, সে নিজে নিজের ব্যবসা করতে চায়, সে যদি চাকরি করছে চাকরিটা কিভাবে ভালো করে তার স্যালারি বাড়ানো যায়, কিভাবে প্রমোশন পাওয়া যায়, পড়াশোনার টাইমটা কিভাবে পড়াশোনা করা যায়, সেই বইয়ে সব কিছু লেখা আছে। কেউ ব্যবসা শুরু করতে চাইছে, তাহলে সেই ব্যবসাটা শুরু করার জন্য কি কি দরকার সেটাও পাওয়া যায়। কি ব্যবসা করবে আইডিয়া দরকার, সেটাও বইয়ের মধ্যে আছে। আপনার যা দরকার এভরিথিং, এবং ব্যবসা শুরু করার পর ব্যবসাটাকে অনেক বড় কী করে করবে সেটাও এই বইয়ের মধ্যে আছে। এমন তারপরে তার সবথেকে বড় ব্যাপার যে একজন ভালো মানুষ হতে হবে, কিভাবে ভালো মানুষ হবে সেটাও এই বইয়ের মধ্যে আছে। এবং প্রত্যেকটাভাবে কমপ্লিট একজন সাকসেস মানুষ, সফল ব্যক্তি শুধু যার টাকা আছে সেরকম ব্যাপার নয়, সফল বিভিন্নভাবে হয়। তো সমস্ত কিছু মিলিয়ে একজন সফল ব্যক্তি হলে যা যা দরকার সেগুলো সমস্ত কিছুই এই বইয়ের মধ্যে পাবেন।
এডুকেশন ওনার মেন ব্যবসা, এবং তারপরে আজকে বই উদ্বোধন হলো বাংলা এবং ইংরেজি দুটো ভাষায়। এরপরে আপনার এরপরের লক্ষ্যটা কি?
দেখেন, এর পরের লক্ষ্য আমি নিজে চাই যে আমি আরও বড় ব্যবসা করব এবং আরও বেশি মানুষকে কর্মসংস্থান করতে চাই, যাতে আরও বেশি মানুষ আমার এখানে আমার সংস্থাতে আরও কাজকর্ম করতে পারে। কিন্তু আমার সংস্থাটা অন্যদের থেকে অনেকটা ভিন্ন রকম। আমি এমনভাবে সিস্টেম করি যে ভাই এখানে চাকরির সিস্টেমটাই ব্যবসার মতো, যত পারো ইনকাম করতে পারো। এইরকম সিস্টেমেই আমি ব্যবসার সিস্টেমটা বানাই। কারণ এরা সবাই আমার কর্মচারী বা আমার কাছে চাকরি করছে এরকম ব্যাপার নয়, সবাই আমার বন্ধু, সবাই আমার পরিবারের অংশ, আমার ভাই বোন, তারা সবাই মিলে জুলে ফ্যামিলির অংশ মিলে আমরা এখানে চাকরি করি। আমার স্বপ্ন হচ্ছে আরও অনেক বড় ব্যবসা করা এবং আরও বড় ব্যবসায়ী মানুষের মানুষকে দেখা। আমি চাই যদি আমার এই বইটি পড়ে আমার মতো অন্ততপক্ষে দশজনও ব্যবসা করতে পারে, তাহলে আমি মনে করব আমার এই বই লেখা সার্থক হয়েছে।
এডুকেশনাল ইনস্টিটিউট ইএমই একাডেমি, এর আগেও আমার মুর্শিদাবাদ টুডের মাধ্যমেই উনি দিয়েছিলেন, বেশ পঞ্চাশ জনকে সুযোগ দিয়েছিলেন। আমি আবার চাইবো যে আমিও একটা মুর্শিদাবাদবাসী হয়ে আপনি মুর্শিদাবাদের জন্য একটা কিছু, আপনার এখানে ছেলে মেয়েদের জন্য কিছু একটা করা যেতে পারে কি?
দেখুন, এই মুহূর্তে যারা মুর্শিদাবাদের ছেলে পড়াশোনা করেছে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, এরকম ছেলে, আপনি যেহেতু বললেন আমি মুর্শিদাবাদের ছেলে, গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে, এরকম যদি কিছু ছেলে থাকে এবং তারা আইটির ওপরে যদি পড়াশোনা করতে চায়, আইটিতে কেরিয়ার বানাতে চায়, সফটওয়্যার বানাতে চায় এবং সফটওয়্যার টেকনোলজির ওপর কেরিয়ার বানাতে চায়, তাহলে আমি তাদের জন্য, যেহেতু আপনার চ্যানেলের মাধ্যমে বলছি, তো অবশ্যই আমি আবার অন্ততপক্ষে এখন এই মুহূর্তে দশজন ছেলেকে মোটামুটি আমি ফ্রিতে পড়ানোর ব্যবস্থা করে দেবো, তাদের ট্রেনিং করানোর ব্যবস্থা করে দেবো এবং তার সঙ্গে সঙ্গে চাকরি পেতে গেলে কী কী সহায়তা লাগে সেই রকম সহায়তাও করব। এবং তার সঙ্গে সঙ্গে কথা হচ্ছে কি, বাকি আমি একশো জনকে ফিফটি পার্সেন্ট টাকা, মানে আমাদের যা ফিজ আছে, আমাদের ওয়েবসাইটে গেলে দেখতে পাবেন আমাদের কত ফিজ আছে, সেই ফিজের অর্ধেক টাকায় একশো জন ছেলে মেয়েকে পড়ার ব্যবস্থা করে।
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, শুনলেন, এটাই হচ্ছে মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের মন নিয়ে আমি বারবার বলি, যেখানে দেখি সে কলকাতা হোক, দিল্লি হোক, মুম্বাই হোক বা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় হোক, আমি সব সময় বলি মুর্শিদাবাদের মানুষের মতো মন অন্য কোনো জেলার মানুষের মন নাই। হ্যাঁ, আজকেও সুমন বললেন যে একশো জন ছেলে মেয়ে যারা মনে করছে যে না ইএমই একাডেমি একটা নিজের কেরিয়ার গড়তে চায়, সেই একশো জনের ফিফটি পার্সেন্ট পঞ্চাশ শতাংশ পয়সা উনি নেবেন, বাকিটা পুরো উনি ফ্রিতে করে দেবেন। আর উনি দশজন যারা IT নিয়ে পড়াশোনা করেছে, IT নিয়ে যারা পড়তে আগ্রহী, তারা যদি মনে করো আমাদের অবশ্যই Murshidabad Today নিজের নিচে নাম্বার যায়, হোয়াটসঅ্যাপ নাম্বার যায়, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন এবং সেই সুযোগটা নিন। এবং চাইবো আজকে এই সুমন কাজীর মতো মুর্শিদাবাদের আরও দশজন জেলার বিভিন্ন গ্রামে যেন ছড়িয়ে পড়ে। কলকাতা থেকে স্বপন কারিকর, Murshidabad Today.